হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে শাহপুর গ্রামে, ঐতিহ্যবাহী শাহপুর গ্রামের মধ্যপাড়া একটু আপনাদেরকে ঘুরে দেখাবো, তো সাথেই থাকুন। শাহপুর মধ্যপাড়াটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। একদম বাজারের সাথে থেকেই কিন্তু আমাদের মধ্যপাড়া শুরু। ছোট ব্রিজ থেকে আপনাদের মধ্যপাড়াটার মধ্যে কি কি সৌন্দর্য আছে আপনাদেরকে একটু তুলে ধরবো, বাড়ি ঘর থেকে ধরে যা যা আছে। ওইটা কিন্তু আমাদের হাই স্কুল। এখান থেকে, এই যে এখান থেকে শুরু আমাদের মধ্যপাড়া। তো চলুন ভিতরের দিকে ঢোকা যাক। হাবুল্লাহ চৌধুরী পূর্বে কিন্তু তিনি সাবেক আইনমন্ত্রী নামে আমাদের এলাকায় পরিচিত ছিলেন। এটি হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার অথবা আমাদের শ্রদ্ধাভাজন চাচা শাহিন চৌধুরীর বাসা এটা। এদিক দিয়ে কিন্তু ভুইয়াবাড়ির ভিতরের দিকে রাস্তা গেছে, আর এদিক দিয়ে মধ্যপাড়ার ভিতরে রাস্তা গেছে। তো চলুন মধ্যপাড়ার ভিতরে দেখছেন পুরাটা কিন্তু একদম শহরের মতো হয়ে গেছে। আমরা মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে বাড়িঘর, একদম আমাদের মধ্যপাড়া সিটি। এটা কিন্তু সৈয়দ মুসাবুদ্দিন শাহ মাজার, আপনার সৈয়দ বাড়ি বলেন, কিন্তু অনেকে আবার ফকির বাড়ি নামে চিনে থাকেন। আর এখানে তিনতলা বিল্ডিং চলছে। এখানে কিন্তু আব্দুর রহিম দাদা, আব্দুর রহিম দাদার তিন ছেলে কুয়েত প্রবাসী, তারা তিনতলা বিল্ডিং করতেছে তিন ভাই মিলে। তো চলুন ভিতরে দিকে ঢোকা যাক। আর এদিক দিয়ে সামনে দোতলা বাড়ির পরে কিন্তু আর ওই যে মীরপাড়া, এইখানে মধ্যপাড়া শেষ। এটা হচ্ছে মরহুম আনোয়ার মিয়ার বাড়ি। এটা কিন্তু চৌধুরী বাড়ি, ভিতরের দিকে চৌধুরী বাড়ি ঢুকেছে। এদিক দিয়ে কিন্তু দুইটা রাস্তা গেছে, একটা হচ্ছে ভুইয়াবাড়ির ভিতর দিকে সোজা, আর ডান পাশে কিন্তু হুসেনপাড়ার দিকে গেছে। এটা হচ্ছে, এদিক দিয়ে হচ্ছে সামনে মাস্টার বাড়ি এবং সামনে মোহাম্মদী হাফিজিয়া মাদ্রাসা এবং তার সাথে ভুইয়া বাড়ি। এটা কিন্তু ভুইয়া বাড়ি, আমরা চিনে থাকি ভুইয়া বাড়ি নামে। এখানে কিন্তু কিছুদিন আগে নাতে রাসুলের অনুষ্ঠান চলে গেছিল। আর এদিক দিয়ে সামনে হুসেনপাড়া এবং তার সাথে আমাদের মধ্যপাড়া কিছু দৃশ্যপট আছে, আপনাদেরকে দেখাই। শুধুমাত্র প্রবাসীদের জন্য কিন্তু এই ভিডিওটি করা। এটা কিন্তু চৌধুরী বাড়ি, মোহাম্মদ বশির চৌধুরী, ওনার ভিলা। আর এটা হচ্ছে বশির কাকার বাড়ি। অবশ্য গাছপালার জন্য কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের শালম দাদার বাসা, উনি কিন্তু মাস্টার।
হ্যালো।
এখান পর্যন্ত কিন্তু মধ্যপাড়া আসলে শেষ। আর এটি কিন্তু হুসেনপাড়া প্রাইমারি স্কুল আর এই মাঠে তো এটা কিন্তু আসলে মধ্যপাড়া মাস্টার বাড়ি, যেটাকে চিনে বলে থাকি আমরা। ভিতরে আর ঢুকলাম না। এখানে এটা কিন্তু আমাদের শাহপুর মাস্টার বাড়ি। এখানে কিন্তু হাসিম মাস্টার সহ আর বিভিন্ন প্রকার আমাদের শাহপুর প্রাইমারি স্কুলের মাস্টাররা এখানে ওনাদের বাসা। চলুন, সামনে শাহপুর মোহাম্মদী হাফিজিয়া মাদ্রাসা আছে, এটাকে আপনাদেরকে একটু দেখাই।
আপেল।
এটা কিন্তু আমাদের শাহপুর মধ্যপাড়া মোহাম্মদী হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানা, তার সাথে কিন্তু ভুইয়াবাড়ি অবস্থিত। এটা হচ্ছে আমাদের হামদু বড়ব্বা হয়, মানে হামদু মিয়ার বাড়ি বলতে কিন্তু ভুইয়াবাড়ি এক নামে সবাই চিনে থাকেন। তো চলুন, ভুইয়াবাড়ির ভিতরটা আপনাদের একটু দেখাই। এটা কিন্তু মরহুম মমিন ভুইয়ার বাসা, আনোয়ার ভাই। আর এই জায়গাটা হচ্ছে মোহাম্মদ জলিল ভুইয়ার বাসা। আর এটা হচ্ছে মরহুম ওয়াহাব ভুইয়ার বাসা, ওনার ছেলেরা এই বিল্ডিংগুলো করেছে। আর এটা কিন্তু হামদু ভুইয়ার বাসা, হামদু ভুইয়া ভিলা, ওনার ছেলেরা এখানে বিল্ডিং তুলেছেন। এই বিল্ডিংটা কিন্তু আলামিন ভাই তুলেছে। এটা আমাদের সুয়েল ভাই, সৌদি আরব প্রবাসী, খুব সুন্দর একটা বিল্ডিং করেছে। তার পাশে কিন্তু এটা সুজন ভাই করেছে। এটা কিন্তু মোহাম্মদ হুকন ভুইয়ার বাসা, তিনি কিন্তু এখন প্রবাসে চলে গেছেন। এই হচ্ছে আমাদের মধ্যপাড়ার শেষ। আর মধ্যপাড়ার মধ্যে সব থেকে সৌন্দর্য জায়গাই হচ্ছে আমাদের এই ভুইয়াবাড়ি। এখানে মানে বিল্ডিংয়ে ঢুকলে মনে হয় যে ইউরোপে চলে আসছি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেক কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।